ফুলবাড়ীতে পাঁচ শতাধিক এতিম, অসহায় ও নবমুসলিমদের মাঝে শীতবস্ত্র বিতরণ। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা মুত্তাকি কল্যাণ সংস্থার আয়োজনে হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের পক্ষ থেকে পাঁচ শতাধিক এতিম, অসহায় ও নবমুসলিমদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল চারটায় ফুলবাড়ী উপজেলা মাদিলাহাট সৈয়দপুর গ্রামে মুত্তাকি কল্যাণ সংস্থার সভাপতি ডক্টর সোলাইমান মণ্ডলের সভাপতিত্বে এই কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের পরিচালক মুফতি মোহাম্মদ সাদেক আলী। অনুষ্ঠানের প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের মহাপরিচালক আলী রাজ ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিন কাজী ইব্রাহিম। এ সময় নজিবুল ইসলাম, আল আমিন বিন আমজাদ সহ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
এটাই আমার কামনা। পাশাপাশি আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাখলুক, সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত। এই দুনিয়াতে আমরা সামান্য সময়ের জন্য আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আমরা এক সময় দুনিয়াতে ছিলাম না, এখন আসি, আবার একটা সময় থাকবো না। আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তারা একটা সময় ছিল জমিনে, এখন তারা জমিনে নাই। তো আমরা কি নিয়ে যাব? কবরের সামান আমাদের প্রত্যেককেই জোগাড় করে এই জমিনের মধ্যে থেকেই আমাদের বিদায় হতে হবে। কারণ হাদিসের মধ্যে আসে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের শস্য ক্ষেত। দুনিয়া নেকি উপার্জন করার সময়, চাইলে কেউ নেকি উপার্জন করতে পারে, গুনাহ করতে পারে। একজন মানুষ যখন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যাবে, তার গুনাহ করার কোনো সুযোগ থাকবে না, নেকি অর্জন করারও কোনো সুযোগ থাকবে না। এজন্য প্রিয় হাজিরিন, সকলের কাছে উদারত আহ্বান জানাবো যে দুনিয়ার দুঃখ কষ্ট বেদনা সাময়িক সময় থাকবেই। সকালে প্রচন্ড শীত ছিল, এখন শীত নাই, নিবারণ হয়ে গিয়েছে। যে ব্যক্তি সকালবেলা খাবার খেয়েছে তারও দিন কেটেছে, যে খাবার পায় নাই তারও দিন কেটেছে। তো এই জমিনের মধ্যে আমাদের চলতে হলে দুঃখ কষ্ট বেদনা কিছুটা থাকবে, এটাই স্বাভাবিক। কারণ মুমিনের জন্য দুনিয়া হলো জেলখানা, আর দুনিয়া ও সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। কাফেরের জন্য এই দুনিয়াটা হলো জান্নাত, আর মুমিনের জন্য জেলখানা। প্রিয় হাজিরিন, তো এই জমিনের মধ্যে আমাদের কষ্ট করে চলতে হবে। দুনিয়া এটা চিরস্থায়ী শান্তির জায়গা নয়, দুনিয়া চিরস্থায়ী সুখের জায়গা নয়। চিরস্থায়ী সুখ, চিরস্থায়ী শান্তি হলো একমাত্র জান্নাত। কারণ দুনিয়াতে কোনো মানুষ অনেক টাকা পয়সার মালিক দেখেন, সে কিন্তু সুখী না।
হয়তো তার বিভিন্ন সমস্যা, অসুস্থতা, জায়গা জমি নিয়ে বিভিন্ন ঝামেলা সে আছে। অর্থাৎ আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমাকে রিজিক দেয় নাই, কিন্তু আল্লাহ যে আমাকে সুস্থ রেখেছেন, এই সুস্থতাও রিজিকের অন্তর্ভুক্ত। প্রিয় হাজিরিন, আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো যে দুনিয়া থেকে আমরা চলে যাব, পরকালের যে সামান, সেই সামান যেন তৈরি করে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।